ফুটবলারদের জন্য খেলা যাচ্ছে না সারা বাংলাদেশে, এবং ফুটবলারদের ব্যবহার খুব খারাপ। আমি সরাসরি বলতে চাই।
আসিফের এমন কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠেছেন জাতীয় দলের সাবেক স্ট্রাইকার জাহিদ হাসান এমিলি। কড়া মেজাজে আসিফকে নিয়ে তিনি বলেছেন, আসিফ যদি ক্ষমা না চান তার বিরুদ্ধে বিশাল অ্যাকশনে যাব। বিসিবিতে আমরা চিঠি দেব তাকে বিতাড়িত করার। তার এই কথা শুনে দেখলাম বুলবুল ভাইয়েরা তালি দিচ্ছে। এটার বিরুদ্ধে চরম অ্যাকশন হবে, মানহানির মা দেওয়া হবে। জাহিদ হাসান এমিলি এই কথাগুলো বলেছেন আজকের পত্রিকাতে। শুধু যে জাহিদ কড়া মেজাজে জবাব দিয়েছেন ব্যাপারটা এমন নয়, সাথে অনেক ফুটবলার এই বিষয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছেন। কোন ফুটবলার আসিফের সঙ্গে বাজে ব্যবহার করেছেন তা জানতে চান জাতীয় দলের ডিফেন্ডার শাকিল আহাদ তপু। ফেসবুকে এক পোস্টে তিনি লেখেন, একজন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে ফুটবল ও ফুটবলারদের নিয়ে এমন বক্তব্যকে ধিক্কার ও তীব্র নিন্দা জানাচ্ছি। ক্রিকেট, ফুটবল, হকি সহ সব খেলাই আমাদের, কোনো খেলাকে ছোট করে দেখার সুযোগ নেই। তবে আসিফ আকবরের এমন বক্তব্য মেনে নেওয়া যায় না, অবশ্যই এর জন্য ক্ষমা চাইতে হবে। ওনার কাছে আমি জানতে চাই কোন ফুটবল খেলোয়াড় ওনার সঙ্গে খারাপ ব্যবহার করেছেন। এদিকে জাতীয় দলের স্ট্রাইকার আল আমিন তার ফেসবুক পোস্টে লিখেছেন, ফুটবল পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলা। জনাব আসিফ আকবর সাহেব যে অভিব্যক্তিতে কথা বলেছেন সেটা স্পোর্টসের ভাষা নয়। তিনি ডিসিপ্লিন ইস্যুতে কথা বলেছেন। ফুটবল অনেক শারীরিক খেলা হলেও ধৈর্য ধারণ করতে হয়, প্রতিপক্ষকে সম্মান জানিয়ে মাঠ ছাড়তে হয়। অসদাচরণ কিংবা ফাউলের জন্য রেফারি ইনস্ট্যান্ট সিদ্ধান্ত মেনে মাঠও ছাড়তে হয়। তাছাড়া ন্যাশনাল ক্যাম্পে খাবার থেকে শুরু করে টাইম ম্যানেজমেন্ট সব চলে নিয়ম মাফিক। নিয়মের হেরফের হলেই গুনতে হয় শাস্তি। তাই ফুটবলারদের দয়া করে ডিসিপ্লিন শেখাতে আসবেন না। আপনাকে অবশ্যই এর জন্য অনুতপ্ত হওয়া উচিত। এছাড়াও ডিফেন্ডার জাহিদ হাসান শান্ত বলেছেন, কোনো সময় ক্রিকেটকে ছোট করে দেখিনি, পদ পেয়ে আপনার মাথা নষ্ট হয়ে গেছে। ইউরোপের দেশগুলো যদি ক্রিকেট খেলতো তাহলে বাংলাদেশে ক্রিকেট কোথায় থাকতো? বিশ্বে কয়টা দেশ ক্রিকেট খেলে আর কয়টা দেশ ফুটবল খেলে? এভাবে ফুটবলকে ছোট করে আপনার কথা বলা ঠিক হয়নি। আপনি ফুটবল আর ক্রিকেটের মধ্যে বৈষম্য সৃষ্টি করলেন। আশা করি লাইভে এসে বিষয়টা সমাধান করবেন। শেষে মারামারি কথাটা বলে বোঝালেন আপনি একটা অযোগ্য এবং কারী।